দুনিয়ার এই জীবনে বিপদ আসেই, নানান সময় নানান দিক থেকে বিপদ এসে হামলে পড়ে আমাদের ওপর। অর্থ সম্পদ, সন্তান সন্তানাদি, সম্মান মর্যাদা আক্রান্ত হয় সব কিছুই। হতাশা যে কেবল পার্থিব বিষয়াদিকেই আক্রান্ত করে এমন নয়, দিনী ও পরকালীন বিষয়েও মানুষ হতাশাগ্রস্ত হয়। কারো যখন পাপের পরিমাণ বেশি থাকে, সারাদিন যখন কেউ বড় বড় পাপে ডুবে থাকে, যখন নিজেও পাপ করে অন্যকেও পাপের দিকে ডাকে, মোট কথা দিনের পর দিন, মাসের পর মাস ধরে কেউ যখন কেবলই পাপ করে চলে, এমতো অবস্থায় কেউ যদি দয়াময় প্রভুকে স্মরণ করতে চায়, তখন একরাশ হতাশা তাকে ঘিরে ধরতে পারে। আমার যে এত এত পাপ, আমারও কি এখান থেকে মুক্তি সম্ভব? গুনাহের পঙ্কিলতা থেকে পরিচ্ছন্ন হওয়ার সম্ভাবনা যতটুকু থাকে, তাও এই হতাশার আঘাতে শেষ হয়ে যায়। আবার এমন গুনাহগার কাউকে যখন দেখে দিনদার লোকেরাও অনেক সময় হতাশ হয়ে পড়ে, একে মনে হয় আর ভালো পথে আনা যাবে না। এ উভয় হতাশাই আল্লাহ তাআলার রহমত সম্পর্কে অজ্ঞতার ফল। আল্লাহর রহমত যখন ভাগ্যে জোটে, তখন তা ইসলামের চরম দুশ্মনও মুহূর্তের ব্যবধানে অন্তরঙ্গ বন্ধুত্বে পরিণত হয়। চলুন একটি উদাহরণ দেই। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ইসলাম গ্রহণের কাহিনী আমরা অনেকেই জানি। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রমকে কিছুতেই কাফের কুরাইশরা প্রতিহত করতে পারছিল না, আবার আরবের কঠিন গোত্রপ্রীতির কারণে কেউ তাকে যখন হত্যা করার মতো সাহসও করছিল না, তখন এক মজলিসে ঘোষিত হল পুরস্কার, নবী মুহাম্মদকে হত্যার পুরস্কার। বীর সাহসী তো সেখানে কতজনই ছিল, কিন্তু এক উমর ছাড়া কেউ সেদিন মাথা তুলে দাঁড়াতে পারেনি। তিনি খোলা তরবারি নিয়ে ছুটে চললেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার লক্ষ্যে। কিন্তু আল্লাহ তাআলার রহমত ও কুদরত দেখুন তো, কাফেরদের পুরো সমাজ মিলে যে কাজটি করার হিম্মত করতে পারেননি, একা উমর তা সম্পন্ন করার দুঃসাহস দেখাতে গিয়ে বেরিয়ে পড়ল, তাও কেমন অপরাধ? ইসলামের নবীকে হত্যা। উমরের এই মিশন সফল হলে তো ইসলাম এখানেই শেষ। এমন জঘন্য ও গুরুতর এক অপরাধের দিকে ছুটে চলা উমর পথিমধ্যে আল্লাহ তাআলার রহমতের বর্ষণে এতটাই সিক্ত হলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে অবশেষে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে গেলেন। এখানেই কি শেষ? তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতেই সুনির্দিষ্টভাবে যে দশজন সাহাবীকে জান্নাতি বলে ঘোষণা করেছেন, যাদেরকে আমরা আশায়ের মুবাশশারা বলে স্মরণ করি, তিনি তাদের দ্বিতীয় জন। আমাদের ইসলামী ইতিহাসের পরতে পরতে এমন অনেক বরেণ্য মানুষের দেখা মিলবে, যারা শুরুর জীবনে নানামুখী পাপে ডুবেছিলেন, পরবর্তী জীবনে তারা এতটাই বড় হয়েছেন, এখনো আমরা তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি। ফুজা আল ইবনে ইয়াস, মালিক ইবনে দিনারের মতো নামের এখানে অভাব নেই। তাদের উদাহরণ দেই, সারা বিশ্বের মুসলমানের শোকের সাগরে ভাসিয়ে এই দুনিয়া থেকে আগমবিধিভাবে বিদায় নিলেন পাকিস্তানের সঙ্গীত শিল্পী জুনায়েদ জামশেদ। শুরুর জীবনে ছিলেন পপ তারকা, সেই জগতে তিনি ছিলেন যার পরনায় সফল, বিশ্বজুড়ে তার খ্যাতি। জগৎটা যে কতটা নোংরা তা কি বলার অপেক্ষা রাখে? অথচ সেখান থেকে তিনি উঠে এলেন এমন উচ্চতায়, বিশ্বজুড়ে দিনদার মুসলমানদের কাছে তিনি হয়ে উঠলেন একজন প্রিয় মানুষ। তার তাবলিগে জামাতের বিশ্বব্যাপী মেহনতের বাদৌলতে বর্তমান পৃথিবীর আনাচে কোনাচে এমন কত জুনায়েদ জামশেদ ছড়িয়ে আছে কে জানে। গায়ক যখন উঠেছেন ধর্মপ্রাণ মুসলমান, সন্ত্রাসী, ডাকাত, ইসলামের দুশ্মন, অমুসলিম ধর্মগুরু, মন্দির গির্জার প্রধান ব্যক্তি হয়ে উঠে আসছেন ইসলামের আলোকিত সীমানায়। এই বাস্তবতাকে সামনে রেখে কি দিন, ধর্ম আর পরকাল নিয়ে হতাশ হওয়ার কোনো সুযোগ আছে? আল্লাহ তাআলার কি দ্ব্যর্থহীন আহ্বান, বলো হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয়ো না। নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন, সন্দেহ নেই তিনি ক্ষমাশীল ও দয়ালু।
একই কথা পার্থিব সংকট ঘিরেও এখনকার কোনো সংকটই স্থায়ী নয়। দুনিয়ায় যেখানে ক্ষণস্থায়ী, সেখানে এসব সংকট স্থায়ী হবে কিভাবে? পবিত্র কোরআনের আরও একটি ছোট সূরা, সূরা আলাম নাশরাহ। এই সূরায় আল্লাহ তাআলার ওয়াদা, কষ্টের সঙ্গেই তো স্বস্তি আছে। অবশ্যই কষ্টের সঙ্গেই স্বস্তি আছে। আল্লাহ তাআলার এই ওয়াদা সর্বকালের জন্যই সত্য। পবিত্র কোরআনে আল্লাহ পাকের একটি বৈশিষ্ট্য এভাবে বর্ণিত হয়েছে, বরং তিনি যিনি অসহায়ের আহ্বানে সাড়া দেন যখন সে তাকে ডাকে, এবং তিনি বিপদ আপদ দূর করে দেন আর পৃথিবীতে তোমাদের স্থলাভিষিক্ত করেন। আল্লাহর সঙ্গে কি অন্য কোনো মাবুদ আছে? তোমরা খুব সামান্য উপদেশই গ্রহণ করো। তাই হতাশ নয়, মুমিন হবে আশাবাদী। আল্লাহর রহমতের আশায় থাকবে সে নিরেট পার্থিব বিষয় নিয়েও, দিনী ও পরকালীন বিষয়েও। সর্বশক্তিমান দয়ালু আল্লাহর গুণবাচক নামগুলোর প্রতি যার বিশ্বাস থাকবে অটল, তার অবশ্য তার অবশ্য হতাশ হওয়ার সুযোগ কোথায়? এ বিশ্বাস হতাশাকে দূর করবে।